গুরুত্বপূর্ণ কেন? এটা কর্মভূমি। আমাদের এই যে পৃথিবী, এই পৃথিবীর উপর দিকে সাতটা ভূমি আছে, আবার নিচের দিকে সাতটা আছে। একদম উপরেরটাকে বলা হয় যে ব্রহ্মস্থান, যেটা সেই ব্রহ্মভূমি, সেখান থেকেই মুক্তি পাওয়া যেতে পারে। আবার নিচের দিকে শেষ যেটা, সেটাকে বলে নরক। আমরা যে স্বর্গ বলি, স্বর্গটা খুব একটা উঁচুতে নয়, তার উপরেও আরও রয়েছে। এই উপরে সাত ভাগ, নিচে সাত ভাগ, এই চোদ্দ ভুবন বলা হয়। মাঝখানে পৃথিবী। আর পৃথিবীর মধ্যে প্রচুর নানান রকমের প্রাণী থাকা সত্ত্বেও একমাত্র মানুষই যে মুক্তি পেতে পারে। এইটাই হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট, একমাত্র মানুষ মুক্তি পেতে পারে। সে মুক্তি যখন সে পেতে পারে, কি করে পাবে? তখন ওইটাই তিনি বলছেন, এই যে শ্রেষ্ঠ জন্ম তুমি পেয়েছো, এতবান পরহ, তুমি চিরন্তন যে আত্মা, তুমি অনাত্মাকে, অনাত্মা হচ্ছে সুখ আর দুঃখ যেটা, তাকে আমরা দুঃখটাকেই আমরা সুখ বলে মনে করি, আর সুখটাকে দুঃখ ভুল করে নিই না, এরকম সব করি যেটা, সেই অনাত্মা। চিরন্তন এই আত্মাকে বিচার করে তারপরে নিজ বর্ণ ধর্ম আশ্রম ধর্ম সঠিকভাবে পালন করে স্বধর্ম পরিনিষ্ঠায়া ভগবানে সর্বদা স্মরণ করার অভ্যাস করো। মৃত্যুকালে ভগবান স্মরণই হচ্ছে শ্রেষ্ঠ উপায়।